পাউরুটি দিয়ে তো অনেক কিছু বানিয়ে খাওয়া হয়েছে, তবে কি কখনো এভাবে পাউরুটির বল বানিয়ে খেয়েছেন? চিকেনের পুরে ভরা, উপর দিকে ক্রিস্পি এই ব্রেড বলগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my another cooking video. আবারও চলে এলাম নতুন আর সহজ একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ব্রেড বল বা পাউরুটির বল। একদম কম সময়ে আর কম উপকরণ দিয়ে কিন্তু এই ব্রেড বলগুলো তৈরি করা যায় আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো রান্নার তেল, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিকেন। চিকেনগুলোকে আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। দেন আমি যেটা করব, চিকেনগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো একটু তেলের সাথে ভেজে নিব। চিকেনগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো রসুন বাটা। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়। দেন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গাজর কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ কুচি। নেড়ে চেড়ে সবজিগুলো একটু চিকেনের সাথে মিশিয়ে নিব। তবে এই সবজিগুলো কিন্তু একদম সিদ্ধ করতে হবে না, জাস্ট একটু গাজর আর পেঁয়াজটা নরম হয়ে এলে কিন্তু চিকেনের পোরটা রেডি। এই পোরটা রেডি করার পর আমি এটাকে ঠান্ডা হতে দিব। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিসের মতো পাউরুটি। আপনি যে কটা বল বানাবেন ওই কটাই কিন্তু পাউরুটি নেবেন। একটা পাউরুটি দিয়ে কিন্তু একটা বল হয়। পাউরুটির চার পাঁচটা আমি একটু কেটে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমটাকে একটু আমি ফেটিয়ে নিয়েছি। দেন নিয়ে নিলাম ব্রেড ক্রাম, আর নিয়ে নিচ্ছি হচ্ছে নর্মাল পানি। এখন আমি যেটা করব, এক পিস পাউরুটি নিয়ে পানির মধ্যে একটু ডুবিয়ে নিব, জাস্ট এক থেকে দুই সেকেন্ডের মতো ডুবিয়ে নিব। দেন হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটুকু বের করে নিব। খুব জোরে কিন্তু চাপ দিতে যাবেন না, একদম হালকা হাতে চেপে চেপে পানিগুলো বের করে নেবেন। দেন চিকেনে যে পোরটা রেডি করে রেখেছিলাম ওটা আমি পাউরুটির মাঝখানে দিয়ে দিলাম। এখন পাউরুটির মুখটা বন্ধ করে দিব, একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক থেকে টেনে এনে পাউরুটির মুখটা বন্ধ করে দিব। আপনারা হয়তো নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করেছি। এই বলটা কিন্তু এখন তৈরি। এখন আমি যেটা করব, এই বলটাকে আমি ডিমের মধ্যে একটু চুবিয়ে নিব। দেন আমি ডিমের থেকে উঠিয়ে এটাকে ব্রেড ক্রামের মধ্যে একটু গড়িয়ে নিব। একইভাবে সবগুলো বল আমি বানিয়ে নিব। এ পর্যায়ে চাইলে আপনারা এগুলাকে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন দুই থেকে তিন মাসের মতো। তবে আজকে আমি আপনাদের সাথে তেলে ভেজে শেয়ার করছি। চুলায় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে এলে একে একে ব্রেড বলগুলো তেলে ছেড়ে দিব। একটা একটা করে কিন্তু আমি ব্রেড বলগুলো ভেজে নিচ্ছি। একটা ব্রেড বল ভাজতে আমার সময় লেগেছে তিন থেকে চার মিনিটের মতো। উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। যখনই দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখনই এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন।
আর হ্যাঁ, খুব বেশি জাল দিয়ে আর গরম তেলে কিন্তু এগুলোকে বাছতে যাবেন না, সেক্ষেত্রে কি হবে, উপর দিকে কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে যায় ব্রেড বলগুলো। উপর দিকে ক্রিস্পি আর ভেতর হচ্ছে চিকেনের পুরে ভরা এই ব্রেড বলগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই ব্রেড বলগুলো মজা করে খাবে। শীতের সন্ধ্যায় এরকম একটা নাস্তা থাকলে আর কি লাগে বলুন তো? যারা এই রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও সহজ আর নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।